আমি এটা দিয়ে ভিজিয়ে দিচ্ছি। এটা উপরের যে লেয়ারটা দেখছেন এটা হচ্ছে টোটালি। আমি এখন অবস্থান করছি জুরাইন আড়ংয়ের সামনে। আমার যে পিঠাটা ভাইরাল হয়েছিল কুসুমকলি পিঠা, একটা নতুন একটা পিঠা, সেই পিঠাটার সন্ধানে আমি আবার এসেছি এখানে। এখানে যে পিঠার যে তৈরি করেছেন যে শেফ যিনি, তার কথা শুনলেন, এখন তার কাছ থেকে শিখে আমি একটা পিঠা বানাবো। এই পিঠা আসলে বাংলাদেশে অনেকেই চেনেন না, এই পিঠাটার ব্যাপারে বিভিন্ন ধরনের কমেন্ট এসেছে। যারা যারা এখনও চেনেন না তারা আজকের এই ভিডিওটা দেখলে বাসায় আপনি তৈরি করে ফেলতে পারবেন এই পিঠাটা। এবং যদি আপনি খেতে চান এই তাদের বানানো পিঠা, তাহলে জুরাইন আড়ংয়ের সামনে আসলেই তাদের এই পিঠাটা পাবেন। এই শীতের আমেজে এই পিঠাটা উপভোগ করতে পারবেন। আসেন দেখি তার পিঠা বানানোর রেসিপি কীভাবে বানায়, আমি সেভাবে ট্রাই করে পারি কিনা। ওনার এই পিঠাটা বানানোর প্রথম রেসিপি হচ্ছে এই যে চিতই পিঠার গোলা, এই যে চিতই পিঠা যে গোলা সেটা। এখন আমি প্রথমে এই যে চিতই পিঠার খোলায় আমি এই যে চিতই পিঠার গোলাটা দিয়ে দিলাম। এখন এখান থেকে একটা ডিম দিতে হবে। আমি এটার উপরে একটা ডিম দিয়ে দিলাম, ঢেকে দিলাম এটাকে। এখন আমি এটাকে আমি এখান থেকে উঠাই পিঠাটা। এখন আমি এটাকে আমি এই যে ওনাদের গোলা যেটা সেটার মধ্যে দিলাম, এই দিলাম। শুধু এখন আমি এই যে পিঠাটা এখানে রাখলাম, এটাকে আমি এটা দিয়ে ভিজিয়ে দিচ্ছি, এটা চুবিয়ে দিচ্ছি, এটার মধ্যে ডুবাতে হবে ভালোভাবে, ডুবিয়ে দিলাম। আমি এটাকে আমি এখন এখানে দিয়ে দিলাম, এই যে তেলের মধ্যে ছেড়ে দিলাম, ডুবো তেলে ছেড়ে দিলাম। এখন এটা ভাজা হয়ে গেলেই হয়ে যাবে এটা, এই যে কুসুমকলি পিঠা।
এখন এই ভাজা পিঠাটা টেস্ট করি, আসেন।
এখন এতক্ষণ ট্রাই করার পরে এই যে কুসুমকলি পিঠাটা হয়েছে, এটা আস্ত, এটা আবার কাটলে কিন্তু দুইটা টুকরো হবে, দু অর্ধেক অর্ধেক করা যাবে। অর্ধেক হচ্ছে 20 টাকা বিক্রি করে, আর এই ফুলটা বিক্রি করে 40 টাকা। তবে আমি ফুল একটা নিয়েছি, দেখি এটা টেস্ট কেমন, আপনাদেরকে একটু জানাই আমি। বাঙালি মানেই হচ্ছে পিঠা, পিঠা পায়ের ছাড়া কিন্তু বাঙালির জীবনই অচল। আর এই শীতের মধ্যে বাঙালির পিঠা এত প্রিয়, তার মধ্যে যদি এরকম গরম গরম একটা কুসুমকলি পিঠা হয় তাহলে তার মতো আর কিছু বলারই থাকে না। দেখেন আসলে বাইকে বাইকে টেস্ট। উপরের যে লেয়ারটা দেখছেন এটা হচ্ছে টোটালি চালের গুঁড়া, এবং উনি বললেন যেটা সেই লেয়ারগুলো দেওয়া। চিতই পিঠা, ডিম চিতইটা এর মধ্যে ডুবিয়ে ডুবা তেলে ভাজা, এটা আসলে একটা টেস্ট। এবং এই যে সস দিয়েছে, এই সসটা মিশিয়ে এটা যদি আমি, ও সেই টেস্ট, সেই স্বাদ। এই পিঠার স্বাদ নিতে হলে আপনাকে আসতে হবে জুরাইন আড়ংয়ের সামনে। এই ব্যতিক্রমী পিঠা বাংলাদেশে আবিষ্কৃত এই ভাই, কি জানি আপনার নাম বলেন ভাই, একটু বলেন, আবার বলেন।
মোহাম্মদ রাজীব হোসেন।
রাজীব হোসেন ভাই, উনি পিঠা মেলায়, বিভিন্ন পিঠা মেলা থেকে এই পিঠার রেসিপিটা শিখেছেন বললেন। এখানে শেষ করছি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।